৫,৫০০ চিকিৎসক নিয়োগ দেবে সরকার। স্কুল ভর্তিতে ৫% কোটা বাতিলের আদেশ। নতুন শিক্ষা উপদেষ্টা হচ্ছেন CR Abrar. হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগে যা বললেন হাসনাত। মব নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কড়া বার্তা। ট্রাম্পের নীতিতে সায় নেই ৫২% মার্কিনীর। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, রাজধানী সহ সারা দেশে স্বাস্থ্যসেবার উন্নয়নে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের মাধ্যমে ৫,৪৯৩ জন চিকিৎসক নিয়োগ দেওয়া হবে। মঙ্গলবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেন তিনি। সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, পিএসসির মাধ্যমে ৩,৪৯৩ জন চিকিৎসক নিয়োগের প্রক্রিয়া চলমান রয়েছে। এটার অতিরিক্ত হিসেবে আরও ২,০০০ চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে সরকার। গ্রামগঞ্জে মানুষ চিকিৎসা পায় না, তাদের জন্য পর্যাপ্ত চিকিৎসক নিশ্চিত করার অতিরিক্ত চিকিৎসক নিয়োগের মূল উদ্দেশ্য। জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারের সন্তানদের সরকারি বিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে ৫% কোটার সেই আদেশ বাতিল করেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে জুলাই গণ অভ্যুত্থান আহত ও শহীদ পরিবারের সদস্যদের সরকারি স্কুলের ভর্তিতে লটারির জন্য নির্ধারিত আসন সংখ্যার অতিরিক্ত প্রতি শ্রেণীতে একজন করে ভর্তির জন্য আসন সংরক্ষিত রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার আগের আদেশ বাতিল করে নতুন আদেশ জারি করেছে। এতে স্বাক্ষর করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মাধ্যমিক ১ মোসাম্মদ রহিমা আক্তার। নতুন এই আদেশে বলা হয়, ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানের ফলে অনেক ছাত্র জনতা আহত ও শহীদ হন। তাদের পরিবারের সদস্যদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তির বিষয়ে গত ২০ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে জারিকৃত আদেশ বাতিল করে নতুন আদেশ জারি করা হলো। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক CR Abrar. শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন তিনি। বুধবার বেলা ১১টায় বঙ্গভবনে তিনি শপথ নেবেন। মঙ্গলবার দুপুরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের একথা জানান। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, অধ্যাপক CR Abrar Dhaka বিশ্ববিদ্যালয়ের অনেক নামকরা শিক্ষক। বুধবার তিনি শপথ নেবেন। প্রফেসর ওয়াহিদ উদ্দিন মাহমুদ অনেক দিন ধরেই বলছিলেন উনি একসঙ্গে দুটি মন্ত্রণালয়ের কাজ করতে পারছেন না। যেহেতু উনি অ্যাডভান্স স্টেজে প্ল্যানিং মিনিস্ট্রিতে অনেক বড় দায়িত্ব তার, এজন্য অধ্যাপক CR Abrar যুক্ত হচ্ছেন উপদেষ্টা পরিষদে। তিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন বলে জানান প্রেস সচিব।
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে ঢাকার একটি হাসপাতালে গুঁড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগ তুলেছেন তৃতীয় মাত্রার সঞ্চালক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডির নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমান। এই সংক্রান্ত জিল্লুর রহমানের একটি অভিযোগের ভিডিও বেশ সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে দীর্ঘ এক পোস্ট দিয়ে নিজের অবস্থান পরিষ্কার করেছে হাসনাত আবদুল্লাহ। পোস্টে জিল্লুর রহমানের অভিযোগকে পুরোপুরি অসত্য ও জঘন্য মিথ্যাচার বলে উল্লেখ করেছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্টটিতে বলেছেন, সম্প্রতি তৃতীয় মাত্রার সঞ্চালক ও সেন্টার ফর গভর্নেন্স স্টাডির নির্বাহী পরিচালক সাংবাদিক জিল্লুর রহমানের করা একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফলাওভাবে প্রচারিত হচ্ছে। ভিডিওতে তিনি দাবি করেছেন, রাজধানীর একটি হাসপাতাল কর্তৃপক্ষের সাথে আমি ধমকের সুরে কথা বলেছি এবং তাদেরকে নানাভাবে হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছে, অথচ বাস্তবে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তার এই অভিযোগ পুরোপুরি অসত্য ও জঘন্য মিথ্যাচারের নামান্তর। বেশ কিছুদিন ধরে দেশে মব তৈরি করে লোকজনের ওপর হামলার ঘটনা ঘটছে। এমন কাজ থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে কড়া বার্তা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই বার্তা দেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, মবের প্রতিটি ঘটনায় জড়িতদের আইনের আওতায় এনে বিচার করতে সরকার বদ্ধপরিকর। কেউ যেন আইন নিজ হাতে তুলে না নেয় সেজন্য সবাইকে সতর্ক করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি মব তৈরি করে চট্টগ্রাম নগরীর পতেঙ্গা আউটার রিং রোডে চেকপোস্টে দায়িত্বরত পুলিশের উপপরিদর্শক ইউসুফ আলীকে মারধরের বিষয়টি সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ইতোমধ্যে ওই ঘটনায় জড়িত ১২ জনকে আটক করেছে পুলিশ। পুলিশকে হেনস্থার ঘটনায় পতেঙ্গা থানায় দ্রুত বিচার আইনে একটি মামলাও দায়ের করা হয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। চুয়াডাঙ্গায় ভারতে পাচারের সময় অভিযান চালিয়ে প্রায় ২.৫ কেজি ওজনের ১৮টি স্বর্ণের বার উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। এ সময় আটক করা হয়েছে দুই চোরা কারবারিকে। উদ্ধারকৃত স্বর্ণের বারের আনুমানিক মূল্য প্রায় ৩ কোটি টাকা। মঙ্গলবার বিকেলে চুয়াডাঙ্গা ৬ বিজিবির দপ্তরে সংবাদ সম্মেলনে নিশ্চিত করেন চুয়াডাঙ্গা ৬ বিজিবির পরিচালক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান। আটককৃতরা হলেন চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার পীরপুকুরকুল্লা গ্রামের রফিকুল ইসলাম ও কুমিল্লার দেবিদ্বার উপজেলার হোসেনপুর গ্রামের লিটন খান। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, ভারতে স্বর্ণ চোরাচালানের গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দুপুরে চুয়াডাঙ্গা ৬ বিজিবির দপ্তরের সামনে অবস্থান নেয় বিজিবি। এ সময় ঢাকা থেকে ছেড়ে আসা যাত্রীবাহী পূর্বাশা পরিবহনের একটি বাসকে গতিরোধ করা হয়। গাড়ি থেকে স্বর্ণ চোরা কারবারি সন্দেহে দুইজনকে আটক করা হয়। পরে তাদের দেহ তল্লাশি করে অভিনব কায়দায় লুকিয়ে রাখা ১৮টি স্বর্ণের বার জব্দ করা হয়। জব্দকৃত স্বর্ণের বারের ওজন ২ কেজি ৪১১ গ্রাম, যার আনুমানিক মূল্য ২,৯৩,৭৮,২১৩ টাকা।
আন্তর্জাতিক সংবাদ। গত ২০ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে শপথ নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। আর ফেব্রুয়ারির শেষে এসেই তার দেশ পরিচালনা এবং নীতি নিয়ে মার্কিনীদের মধ্যে দেখা গেছে অনেকটাই নেতিবাচক প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN এর নতুন এক জরিপে বেরিয়ে এসেছে এমন তথ্য। SSRS পরিচালিত এ জরিপের ফল বলছে, মার্কিন নাগরিকদের ৫২%ই ট্রাম্পের কাজের পদ্ধতি সমর্থন করেন না। ৪৮% মার্কিনী অবশ্য ট্রাম্পের নানা পদক্ষেপ সমর্থন করেন। দলগত দিক থেকে জরিপের ফলে দেখা গেছে ৯০% রিপাবলিকান সমর্থক ট্রাম্পের নীতিতে একমত, আর তার কার্যকলাপের বিরোধী ৯০% ডেমোক্র্যাট সমর্থক। আর নিরপেক্ষ মার্কিনীদের ৫৯% ট্রাম্পের দেশ পরিচালনা এবং তার নীতির বিরোধী। ৪১% এখনও প্রেসিডেন্টের প্রতি আস্থাশীল। অন্যদিকে ট্রাম্পের শুল্ক নীতি, অভিবাসন নীতি ও গাজা যুদ্ধ থেকে শুরু করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পর্যন্ত হোয়াইট হাউজের পদক্ষেপ সম্পর্কে আমজনতার সংশয় স্পষ্ট হয়েছে জরিপে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। নিজের তৈরি আরসি বিমানে আকাশে উড্ডয়ন করে তাক লাগিয়ে দিয়েছেন মানিকগঞ্জের তরুণ উদ্ভাবক জুলহাস মোল্লা। মঙ্গলবার সকাল ১০টার দিকে তিনি আনুষ্ঠানিকভাবে বিমানটি উড়ায়। এর আগে সোমবার যমুনার চরে তার বিমানটি প্রায় ৫০ ফুট ওপরে উঠতে সক্ষম হয়। জুলহাস মোল্লার বাড়ি দৌলতপুর উপজেলার বাঘুটিয়া এলাকায়। জুলহাস ছোটবেলা থেকে বিভিন্ন প্লাস্টিকের জিনিস কাটাকাটি করে কিছু একটা বানাতে চাইতো। জিজ্ঞেস করলে বলতো, একদিন দেখবে কি বানিয়েছি। গত ৪ বছর ধরে সে বিমান বানিয়ে উড্ডয়নের চেষ্টা করে আসছিল, কিন্তু সফল হতে পারছিল না। তবে এবার সফল হয়েছে। এ বিষয়ে জেলা প্রশাসক মনোয়ার হোসেন মোল্লা জানিয়েছেন, জুলহাসের গবেষণা কাজে সরকার সহযোগিতা করবে। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতা করে তাকে উৎসাহ দেওয়া হয়েছে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।